তো হ্যালো গাইস, আমরা লাস্ট এপিসোডে দেখেছিলাম তারা সবাই ডেভিল হান্টে এক্সাম দেওয়ার জন্য এসেছে। তারা পাঁচজন মিলে একটা টিম হয়ে অনেকগুলো মনস্টারকে মেরে দেয়। এরপর তারা আগে চলে যায় আর চলতে চলতে তারা ওয়ারগ্রাফট সি বনের কাছে চলে আসে। ওইটা অনেক বড় ছিল আর ভিতরের জায়গাটা খুবই সুন্দর, কিন্তু অনেক রহস্যময়। আশেপাশে থাকা ক্রিস্টালে অনেকগুলো মনস্টার জমে আছে। হাওচেন তাদের সবাইকে সাবধান থাকতে বলে, কারণ আশেপাশে মনস্টার লুকিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। ম্যাজিক গার্ল তখন হাওচেনকে বলে, তুমি কি দেখে ভয় পাচ্ছ? তোমার কাজ হচ্ছে শুধু কোনো মনস্টারকে দেখা মাত্রই মেরে ফেলা। এরপর তারা সবাই আলাদা আলাদা হয়ে মনস্টারগুলোকে খুঁজতে শুরু করে, কিন্তু এখানে আশেপাশে কোনো ডিমনই তাদের চোখে পড়ে না। ঠিক তখনই আমরা ওই জায়গায় একটা অদৃশ্য ডিমন দেখতে পাই। ওই অদৃশ্য ডিমন ম্যাজিক গার্লকে যখনই হামলা করবে তখনই হাউয়ে এসে খুব জোরে চিৎকার করে, আর হাউয়ের চিৎকার শুনে ওই অদৃশ্য ডিমন থেমে যায়। ম্যাজিক গার্ল তখন হাউয়েকে বলে, তুমি এত চিৎকার কেন করতেছ? ও হাউচ্যানকে ধমক দিয়ে বলে, তোমার পোষা প্রাণীকে চুপ থাকতে বলো। তখন হাউয়ে কোনো অদৃশ্য ডিমনের উপস্থিতি সেন্স করতে পায়। এরপর আবারও যখন ওই অদৃশ্য ডিমন ম্যাজিক গার্লের ওপর হামলা করতে যায়, হাউয়ে তখন তার আসল রূপে এসে ওই অদৃশ্য ডিমনের উপর হামলা করে দেয়। তখন ওই অদৃশ্য ডিমনকে সবাই দেখতে পায়। তখন হাউচ্যান খুব দ্রুত এসে ওই ডিমনকে ধাক্কা দিয়ে দূরে পাঠিয়ে দেয়। ম্যাজিক গার্ল একটুর জন্য বেঁচে যায়, কিন্তু ম্যাজিক গার্লের চেহারা একটু কেটে যায়। আশেপাশে এত ভয়ঙ্কর ডিমন দেখে ম্যাজিক গার্লের হাত পা কাজ করা বন্ধ করে দেয়। তারা সবাই বুঝে যায় যে এই ডিমনের কাছে অদৃশ্য হওয়ার শক্তি আছে। ওই ডিমন আবারও ম্যাজিক গার্লের উপর হামলা করে দেয়। ডিমনের তলোয়ার ম্যাজিক গার্লকে হিট করবেই, তখনই হাউচ্যান তার লাইট অমর অ্যাক্টিভেট করে। এই কারণে ওই ডিমনের পুরো ধ্যান হাউচ্যানের উপর চলে যায়। তখন হাউচ্যান তার তলোয়ার হাতে নিয়ে ফাইট করার জন্য রেডি হয়। তখন ওই ডিমন সোজা হাউচ্যানের দিকেই আসে। বাকি তিনজনও ডিমনের উপর হামলা করার চেষ্টা করে, কিন্তু ডিমন ওদের সাথে ফাইট না করে আবারও সোজা হাউচ্যানের দিকে চলে যায়। ডিমন হাউচ্যানের সাথে ফাইট করতে শুরু করে। এখানে আমরা তাদের দুজনের মধ্যে একটা আইকনিক লেভেলের ফাইট দেখতে পাই। তখন হঠাৎ করে লিজিন এসে ডিমনের উপর হামলা করার চেষ্টা করে। ডিমন লিজিনকে একদম মারতেই যাবে, তখন হাউচ্যান আবারও তার লাইট অমর অ্যাক্টিভেট করে। এটা দেখে ডিমন লিজিনকে ছেড়ে দিয়ে আবারও হাউচ্যানের উপর আক্রমণ করতে যায়। তখনই হাউচ্যান তার ডিভাইন ডিফেন্স অ্যাক্টিভেট করে। এই কারণে ওই ডিমন উল্টো নিজেই ছিটকে দূরে গিয়ে পড়ে। তখন ওই দুই শ্যান ভাই সুযোগ বুঝে ডিমনের উপর হামলা করে, কিন্তু ডিমন যখন ওই দুই শ্যান ভাইকেও একবারে মারতে যায়, হাউচ্যান আবারও তার লাইট অ্যাক্টিভেট করে ওই ডিমনকে তার দিকে টেনে আনে। লিজিন এটা দেখে অবাক হয়ে যায়, কারণ ডিমন প্রতিবার হামলা করার আগে হাউচ্যানের দিকে চলে যায়। হাউয়ে তার এনার্জি বল দিয়ে ওই ডিমনের উপর হামলা করে, আর এখন হাউচ্যান তার তলোয়ারে লাইট জব অ্যারো অ্যাক্টিভেট করে ডিমনের উপর হামলা করে। এতে ডিমন মাঝখান থেকে কেটে দু টুকরো হয়ে যায়।
আর তখনই ওই ডিমন সাথে সাথে মরে যায়। দুই সেন ভাই এটা দেখে অবাক হয়ে যায়, কারণ তারা ভেবেছিল হাওচ্যান লিজিনের সাইড কিক, হাওচ্যান লিজিনের অ্যাসিস্ট্যান্ট। তখন তারা হাওচ্যানের কাছে গিয়ে হাওচ্যানের অনেক প্রশংসা করে। লিজিন এসে বলে, এটা কি ছিল? ওই ডিমন বারবার তোমার উপরই কেন হামলা করতেছিল? এর আগে ও কিছু বলবে, ঠিক তখনই ম্যাজিক গার্ল ভয়ঙ্কর কিছু দেখে ভয়ে কেঁপে ওঠে। ওই দুই সেন ভাই ম্যাজিক গার্লকে সামলানোর জন্য ম্যাজিক গার্লের কাছে যায়। তখন ম্যাজিক গার্ল ওকেই ডিমন ভেবে অনেক ভয় পায়। আসলে ম্যাজিক গার্ল ওই ডিমনের হামলার কারণে অনেক বেশি ভয় পেয়ে গেছে। ম্যাজিক গার্ল ওই ডিমনের হামলার কারণে এত বেশি ভয় পেয়ে গেছে যে ম্যাজিক গার্ল এখন পর্যন্ত ওই হামলাতেই আটকে আছে। তখন হাওচ্যান তার লাইট ব্যবহার করে ম্যাজিক গার্লকে হুঁশে আনতে সক্ষম হয়। হাওচ্যান বলে, আমাদের মধ্যে সবথেকে শক্তিশালী একজনকে কাবু করে ফেলা, এটা ওই ডিমনেরই একটা প্ল্যান ছিল, যাতে পরবর্তীতে খুব সহজেই আমাদেরকে পরাজিত করতে পারে। লিজিন তখন বলে, আমাদের ভাগ্যটা ভালো যে হাওচ্যান আমাদেরকে বাঁচিয়েছে। হাওচ্যান তখন বলে, এটা আমারই ভুল হয়েছে, কারণ এখানে আমি একজন গার্ডিয়ান নাইট, আমার শুরু থেকেই প্রস্তুত থাকা উচিত ছিল। আর ম্যাজিক গার্ল কোনো ব্যথা পাওয়ার আগে ওই ডিমনকে আটকানোর উচিত ছিল আমার। ম্যাজিক গার্ল তখন দাঁড়িয়ে বলে, আমাদের খুব তাড়াতাড়ি সবকিছু ঠিক করতে হবে। হাওচ্যান তখন বলে, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এখন এখান থেকে চলে যেতে হবে। তোমরা মনে হয় খেয়াল করনি, আমাদেরকে যেই মনস্টারগুলো এখানে এনেছে তারা একেবারে গায়েব হয়ে গেছে। এরপর একটা অদৃশ্য ডিমন এসে আমাদের উপর হামলা করেছে। আমার মনে হচ্ছে এটা আমাদের জন্য জাল বিছানো হয়েছে। ম্যাজিক গার্ল তখন বলে, আমি অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি, আর এখান থেকে যাওয়ার সময় যদি আরো বেশি পাওয়ারফুল কোনো মনস্টার আমাদের সামনে আসে তাহলে আমরা কি করব? এটা শুনে লিজিন রেগে গিয়ে ম্যাজিক গার্লকে বলে, তুমি কার সাথে ফাইট করে এত ক্লান্ত হয়ে গেছো? ওই ডিমনের সাথে তো হাওচেন ফাইট করেছে। তখন এক সেন ভাই ম্যাজিক গার্লকে বলে, তুমি তোমার থার্ড আই ইউজ করে আশেপাশের জায়গা ভালো করে চেক করে দেখো যে আশেপাশে কোনো মনস্টার আছে কিনা। ম্যাজিক গার্ল তখন একটা স্পিরিট ঈগল তৈরি করে। ওই ঈগল উড়ে গিয়ে উপর থেকে আশেপাশের জায়গা চেক করতে শুরু করে। ওই ঈগল তার চোখ দিয়ে যেটা দেখতেছে ম্যাজিক গার্ল নিচ থেকে ওইটাই দেখতে পায়, আশেপাশে কিছুই দেখতে পায় না। ম্যাজিক গার্ল তখন ঈগলকে আরো সামনে পাঠিয়ে দেয়। ঈগল সামনে এগোচ্ছে, হঠাৎ একটা গ্রিন মনস্টার এসে ঈগলের উপর অ্যাটাক করে। এটা দেখে ম্যাজিক গার্ল ভয় পেয়ে যায়। কাঁপতে কাঁপতে তাদেরকে বলে, ওইটা একটা গ্রিন ডিমন ছিল। গ্রিন ডিমনের নাম শুনে তারা সবাই অবাক হয়ে যায়, কারণ এই ডিমন অনেক শক্তিশালী আর খুবই ভয়ঙ্কর। ওই ডিমন পিছন থেকে সোজা তাদের দিকেই আসতেছে। লিজিন এসে ওকে বলে, তুমি ভালোভাবে দেখো, ওইটা মনে হয় তুমি ভুল দেখছো, কারণ গ্রিন ডিমনের হাতে দুইটা ব্লেড থাকে। কিন্তু ম্যাজিক গার্ল যেটা দেখেছে সেটা সত্যি গ্রিন ডিমন ছিল।
তারা সবাই অনেক ভয় পেয়ে যায় আর ম্যাজিক গার্ল তো ভয়ে কাঁদতে শুরু করে। তখন শ্যান ব্রাদার বলে, আমরা সবাই মিলেও ওকে পরাজিত করতে পারবো না। ও উইচ ট্রিটেড ডিমন, আমাদের প্রথমে হাউচেনের কথাই মানা উচিত ছিল, আমাদের এখানে আসা ঠিক হয়নি। ম্যাজিক গার্ল তখন বলে, তাহলে চলো আমরা এখান থেকে চলে যাই। ওই জায়গায় গেলে সুপারভাইজার তার পোর্টাল খুলে আমাদেরকে বাহিরে বের করে নিবে। কিন্তু তারা এরকম করতে পারবে না, কারণ ওই ডিমন খুব স্পিডে তাদের দিকে আসতেছে। আর যেই জায়গায় পোর্টাল খোলা হয়েছিল ওই জায়গাটা এখান থেকে অনেকটাই দূরে। তারা যদি এখান থেকে চলেও যায় ওই ডিমন এসে তাদেরকে রাস্তায় ধরে ফেলবে। তখন হাউচেন তাদের সবাইকে থামিয়ে দিয়ে ও মেডিটেট করতে শুরু করে। এটা দেখে ম্যাজিক গার্ল রেগে যায় আর জিজ্ঞেস করে, তুমি সবসময় কেন আমার কথার বিপরীতে গিয়ে কাজ করো? তুমি যদি আমাদের সাথে যেতে না চাও তাহলে থাকো এখানে, আমরা সবাই চলে যাচ্ছি। হাউচেন তখন বলে, ওই গ্রিন ডিমন এখানে আসতেছে, আমাদের উচিত এখান থেকে না পালিয়ে বসে মেডিটেট করে আমাদের এনার্জি চার্জ করা। এটা শুনে লিজিন মেডিটেট করতে শুরু করে। তখন ম্যাজিক গার্ল ওখান থেকে একাই যেতে শুরু করে। পিছনে তাকিয়ে দেখতে পায় ওই দুই শ্যান ব্রাদার হাউচেনের কাছে গিয়ে বসতেছে। এইসব দেখে ম্যাজিক গার্ল ওখানেই থেমে যায়। হাউচেন তখন বলে, আমি আমার ডেনিটি পাওয়ার ব্যবহার করে আমার দিকে অ্যাট্রাক্ট করি, আর যখন আমি এটার মধ্যে ডিমনকে লক করে দেই তখন ওই ডিমন শুধু আমাকেই হামলা করে। লিজিন তখন ম্যাজিক গার্লকে বুঝিয়ে বলে, আমাদের মধ্যে শুধুমাত্র তুমি একাই ম্যাজিশিয়ান আর সবার থেকে বেশি শক্তিশালী, তাহলে তুমি এত ভয় পাচ্ছ কেন? আর তুমি তো এই জায়গার ক্যাপ্টেন, তাহলে তুমি এখান থেকে পালাচ্ছ কেন? হাউচ্যান তখন ম্যাজিক গার্লকে বলে, আমি যতক্ষণ পর্যন্ত জীবিত আছি ততক্ষণ পর্যন্ত আপনার কোনো ক্ষতি হতে দেব না। তাদের এইসব কথা শুনে ম্যাজিক গার্লও ওইখানে বসে মেডিটেট করতে শুরু করে। লিজিন তখন তার ইউনিকর্ন প্যাট সামান করে বাইরে পাহারা দেওয়ার জন্য চলে যায়। হাউচেন হাউয়ে কেউ লিজিনের সাথে পাঠিয়ে দেয়। ওরা বাইরে গিয়ে চারিদিকে ভালোভাবে নজর রাখতেছে, আর ওইদিকে তারা সবাই মেডিটেট করে তাদের পাওয়ার রিকভার করতেছে। আর তখনই বাইরে গ্রিন ডিমন চলে আসে, পেছন থেকে লিজিনের ওপর হামলা করে দেয়। তখন হাউয়ে তার ডিফেন্স ব্যবহার করে লিজিনকে বাঁচিয়ে নেয়। হাউয়ে ওই গ্রিন ডিমনকে তার বশে আনার চেষ্টা করতেছে। তখন লিজিন সুযোগ বুঝে ওই গুফায় চলে যায় আর তাদেরকে ইনফর্ম করে বলে, গ্রিন ডিমন আমাদের উপর হামলা করেছে। গ্রিন ডিমন ওই জায়গায় এসেই তাদের সবার উপর হামলা করে দেয়, আর ওই শ্যাম ব্রাদারকে তো ডিমন এক হামলা করেই দূরে পাঠিয়ে দেয়। এরপর গ্রিন ডিমন ম্যাজিক গার্লকে মারতে যায়। ডিমনকে আসতে দেখে ম্যাজিক গার্ল তার আইস দিয়ে ডিমনকে থামানোর চেষ্টা করে, কিন্তু গ্রিন ডিমন ম্যাজিক গার্লের আইস ভাঙতে ভাঙতে এগিয়ে যায়। তখন লিজিন তাদের মাঝখানে এসে গ্রিন ডিমনের উপর হামলা করে, কিন্তু ডিমন ওর হামলা থেকে বেঁচে যায়।
ম্যাজিক গার্লকে একেবারে মারবেই। তখনই হাওচ্যান তার লাইট ড্যান্টিয়ান অ্যাক্টিভেট করে ওই মনস্টারকে নিজের দিকে অ্যাট্রাক্ট করে। তখন গ্রিন ডিমন ম্যাজিক গার্লকে ছেড়ে দিয়ে হাওচ্যানের সাথে ফাইট করতে শুরু করে। তারা দুজনেই খুব ভালোভাবে ফাইট করতেছে, কিন্তু হাওচ্যানের থেকে ডিমনের শক্তি অনেক বেশি, এই জন্য ওই ডিমনের সামনে হাওচ্যানকে দুর্বল দেখাচ্ছে। এটা দেখে তারা সবাই নিজের পাওয়ার অ্যাক্টিভেট করে ওই ডিমনকে মারার চেষ্টা করে, কিন্তু ডিমন অনেক বেশি শক্তিশালী, তারা সবাই মিলেও ডিমনের কিছুই করতে পারে না। হাওচ্যানও ওই গ্রিন ডিমনের সাথে ফাইট করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছে। ওদের সাথে ফাইট করতে করতে গ্রিন ডিমনের রাগ আরো বেড়ে যায়। হাওয়ে তার ফায়ার বল দিয়ে গ্রিন ডিমনের উপর আক্রমণ করে, কিন্তু গ্রিন ডিমন সবার আক্রমণ থেকেই বেঁচে যায়। আর শ্যান ব্রাদার তো মরা থেকে একটুর জন্য বেঁচে যায়। ম্যাজিক গার্ল বলে, আমি বলেছিলাম যে আমরা ওর সাথে ফাইট করতে পারবো না, এখন ও আমাদের সবাইকে মেরে ফেলবে। শ্যান ব্রাদারের উপর আবারও যখন হামলা করতে যায়, ম্যাজিক গার্ল তার ম্যাজিক দিয়ে গ্রিন ডিমনকে বরফে জমিয়ে দেয়, কিন্তু ডিমন ওই বরফ খুব তাড়াতাড়ি ভেঙে ফেলবে। শ্যান ব্রাদার তখন বলে, এখান থেকে আমাদের তাড়াতাড়ি পালাতে হবে। তখন ওর ছোট ভাই বলে, আমাদের ক্যাপ্টেনকে রেখে আমরা কিভাবে যাব? ম্যাজিক গার্ল তার পাওয়ার বাড়িয়ে ওই বরফ আরো শক্ত করে দেয়। হাওচ্যান তখন সবার ফাইটিং স্টাইলের কথা মনে করে বলে, আমরা এক টিম হয়ে ফাইট করতে পারতেছি না। শ্যান ব্রাদার তারা নিজেদের মধ্যে ঝগড়া করতেছে। একজন বলে, চলো এখান থেকে পালাই। আরেকজন বলে, আমি ক্যাপ্টেনকে রেখে যেতে পারবো না। ক্যাপ্টেন তখন সবাইকে বলে, আমার চিন্তা না করে তোমরা সবাই এখান থেকে পালাও, কমসে কম তোমরা তো জীবিত থাকবে, এতেই আমি খুশি। তাছাড়াও আমারই ভুল ছিল যে আমি তোমাদেরকে এই গুহার ভিতরে নিয়ে এসেছি। হাওচ্যান কিছু ভাবতেছে, কিন্তু ডিমান ওই বরফ ভেঙে ফেলতেছে। হাওচ্যান তখন সবাইকে বলে, তোমরা সবাই শান্ত হও, এখন একে আমি দেখে নিব। আর এখানে শেষ হয়ে যায় এপিসোড। এরা সবাই কি গ্রিন ডিমনের হাত থেকে বাঁচতে পারবে, এটা জানতে পারবো আমরা এর পরের এপিসোডে। এর পরের এপিসোড দেখার জন্য আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে অন্য এক বন্ধুকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।